আমেরিকার টুইন টাওয়ারে হামলার ক্ষেত্রে আমরা দেখছি যে পাইলট নিজের জীবন বিসর্জন দিয়ে, এরকম তো হতে পারে যে ছাত্রলীগের একজন কর্মী, আমি ইমোশন হয়ে গেছি, আমার নেত্রীর এই দুরবস্থা, যা আমি একটা দেখায় দেবো, নজরে দেখায় দেবো, হতে হতে পারে, এমনও তো হতে পারে। আমরা দেখছি যদি হয় তো 66 সালের বিমান দিয়ে এখন কেন প্রশিক্ষণ চলতে হবে? স্বৈরাচারী ওইখানে বসে বসে আজকে শুধুমাত্র তিনি নিজে নিরাপদ জীবন যাপন করছেন, তার নেতারা নিরাপদ জীবন যাপন করছে, কিন্তু তার কর্মীদেরকে যেভাবে লেলিয়ে দিয়ে, এই যে আজকে গোপালগঞ্জের মতো জায়গায়, সেখানে কি হলো? এটা তো একটা হৃদয় বিদারক ঘটনা। বাংলাদেশের ইতিহাসে এইরকম হৃদয় বিদারক ঘটনা আর ঘটে নাই। বিশেষ করে একেবারেই ছোট বাচ্চা ছেলে মেয়েরা যারা একেবারে পুড়িয়ে কয়লা হয়ে হয়ে গেছে, মানে এটা মানে ভাষায় ব্যক্ত করার মতো কোনো কায়দা নাই যে কি জিনিসটা হলো। আমাদের মতো মানুষ, আমাদের মনিরুজ্জামান স্যারের মতো মানুষ, আমরা এরকম 200 না 500 লোক মারা গেলেও এরকম হৃদয় বিদারক ঘটনা ঘটার কথা না, কারণ আমাদের একটা স্বাদ আহ্লাদের একটা সময় পার হয়ে গেছে একটা বিষয়টা। কিন্তু যারা একেবারেই জীবনের শুরু, তাদের অনেক স্বপ্ন, তাদের বাবা মার অনেক স্বপ্ন, মানে এই টোটালটাই একটা মানে বিধ্বস্ত হয়ে গেল আর কি, একেবারে ধূলিসাৎ হয়ে গেল। এইটা একটা বিষয়। আমার কাছে যে মনে হয় যে আমরা এর আগেও আগের প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর কথা বহুবার শুনেছি যে উনি সামরিক বাহিনীর জন্য বহু সরঞ্জাম কিনেছেন, বহু আধুনিকায়ন করেছেন, বহু কথা শুনেছেন। এবং প্রায়ই আমরা এই কথাই যে 2 দিন আগেও মানে ওনার ওই ভারত থেকে পালিয়ে থাকা একটা বক্তব্য আমরা শুনলাম, সামরিক বাহিনীর উনি কি কি করেছেন, উনি আগে ডাল ভাত খাইতো, উনি মাছ ভাত খাওয়ার ব্যবস্থা করেছেন, উনি অনেক উন্নয়ন ঘটিয়েছেন, নানান কথাই আমরা শুনি আর কি। সামরিক অফিসারদের বড় বড় মানে বাড়ি করে দিয়েছে, ফ্ল্যাট করে দিয়েছে, অনেকের মানে কি বলে প্লট দিয়েছে, মানে বেতন ভাতা বাড়িয়েছে, তো এরকম নানান কথাই শুনি। তো তাই যদি হয় তো 66 সালের বিমান দিয়ে এখন কেন প্রশিক্ষণ চলতে হবে? এটা তো এমনিই বুঝছি যে কোন সময় ধসে পড়ে তার কোনো ঠিক নাই। দ্বিতীয়ত আর একটা ব্যাপার হচ্ছে, বিভিন্ন জায়গায় আজকাল ফেসবুকে ব্যাপকভাবে প্রচার হচ্ছে যে এটা একটা ষড়যন্ত্র, যে এবং আমরা দেখছি গতকালও সেই এখানে জুরাইনে একজন ছাত্রলীগের নেতা, সে হচ্ছে বাস আগুন ধরাতে গেছে, মিরপুরে দেখলাম আগুন ধরাইতে গেছে। এবং ভারতের যে বিমান দুর্ঘটনা ঘটলো যেটা, সেটাও পরবর্তীকালে জানা গেছে যে ওই পাইলট নিজেই আত্মহত্যার পথ বেছে নিয়ে সবাইকে নিয়ে আত্মহত্যা করেছে, এরকম একটা ঘটনা ওখানকার তদন্ত উঠে এসেছে। এখন এটাও ওই রকম কোনো ঘটনা হতে পারে কিনা, কারণ দিয়াবাড়ি যেখানে এই বিমানটা বিধ্বস্ত হয়েছে তার পাশেই কিন্তু তুরাগ নদী, তার পাশেই বড় বড় খাল, এর পাশে একটা বড় ধরনের একটা দিঘি আছে। উনি তো মানে আর এক সেকেন্ডের মধ্যেই তো নিয়ে ওখানে ফেলাতে পারেন, অথবা ওখান থেকে দেখলাম একবার সোজা বিমানটা একবার সোজা মানে খাড়া হয়ে নিচে নামতেছে, বিমান তো আর খাড়া হয়ে নামে না, তো এই গতিতে চলে। কিন্তু সেইখানে মনে হচ্ছে যে পাইলট ইচ্ছাকৃত ভাবে মানে সোজা নামিয়ে দিয়ে মানে ই করেছে কিনা এমন কিনা না। এর মধ্যে আমরা দেখলাম যে ফেসবুকে এটা ভুয়া কিনা আমরা জানি না, যে কি কয়েকটা অ্যাপস, চ্যাট জিটিভি আর একটা কি কি, সেখানে তারা নাকি মানে আগের থেকেই বলছে যে এরকম বিমান দুর্ঘটনা কোনো একটা স্কুলের উপরে ই হতে পারে, এবং আগামীতেও আরো দু একটা এই শব্দ ব্যবহার করছে, কোনো হাসপাতালে এরকম বোমা হামলা হবে, এরকম একটা ঘটনা অল্প দিনের মধ্যে এরকম পরিকল্পনা চলছে, এরকম তো হতে পারে। আমার তো মানে এগুলো যে উড়িয়ে দেওয়ার বিষয় তা তো না, কারণ স্বৈরাচারী ওইখানে বসে বসে আজকে শুধুমাত্র তিনি নিজে নিরাপদ জীবন যাপন করছেন, তার নেতারা নিরাপদ জীবন যাপন করছে, কিন্তু তার কর্মীদেরকে যেভাবে লেলিয়ে দিয়ে, এই যে আজকে গোপালগঞ্জের মতো জায়গায়, সেখানে কি হলো, আজকে ওইখানে সরকারি হিসাবে বলছে 4 জন, ওখানকার লোকজন বলছে 7 জন। তো 7 জন যে নিহত হলো, 7 জন, 7টা পরিবার, এবং ওইখানে সাড়ে কত এখনো পর্যন্ত 700 না 800 মানুষকে মানে অলরেডি গ্রেপ্তার হয়েছে, কয়েক হাজার মানুষকে জেলে যাচ্ছে।
গ্রেপ্তার করা হয়েছে। হুম।
অর্থাৎ উনি ওইখানে বসে বসে উস্কানি দিচ্ছে, বাংলাদেশের মানুষ উনার উস্কানিতে পড়ে মিছিল, মিটিং, বিক্ষোভ, প্রতিবাদ এটা সেটা করছে, কারাগারে যাচ্ছে, নিহত হচ্ছে, আহত হচ্ছে।